করোনা মহামারীতে গোটা দেশের বিভিন্ন প্রান্তে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন ভেন্ডাররা। তাদের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী চালু করেছিলেন তাদের জন্য পিএম স্বনিধি যোজনা। এই যোজনার আওতায় দশ হাজার টাকা জমা দিয়ে ঋণ নেবার ব্যবস্থা চালু হয়েছিল। শনিবার চলতি বছরে এই উপলক্ষে অনুষ্ঠিত হল পক্ষকাল ব্যাপী প্রচার অভিযান। অভিযানের অঙ্গ হিসেবে ঋণ গ্রহণকারীদের হাতে চেক তুলে দিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
কোভিড মহামারীতে ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে স্ট্রিট ভেন্ডাররা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাদের কথা চিন্তা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন পিএম স্বনিধি যোজনার, যার মাধ্যমে স্ট্রিট ভেন্ডারদের দশ হাজার টাকা জামানত মুক্ত ঋণ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়। নির্ধারিত সময়ে এক বছরের মধ্যেই সেই টাকা ফেরত দিলে পরবর্তীতে কুড়ি হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, যার ঊর্ধ্বসীমা ছিল পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। চলতি বছরে গত আঠারোই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত স্বনিধি ভি স্বাভিমান ভি পকোয়ার পক্ষকালব্যাপী প্রচার অভিযানের অঙ্গ হিসেবে শনিবার ভেন্ডারদের হাতে চেক তুলে দেওয়া হলো। agartala পৌর নিগমের পূর্ব জোনাল অফিসে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পূর্ব জোনাল চেয়ারম্যান সুখময় সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করে এই ঋণ প্রদানের তাৎপর্য ব্যাখ্যা করেন agartala পৌর নিগমের মেয়র।
সারা বিশ্বের সঙ্গে সারা দেশে আমাদের বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ীরা, স্ট্রিট ভেন্ডাররা বিভিন্নভাবে দীর্ঘ লকডাউন বা কোভিডের কারণে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, বিশেষ করে গরিব অংশের মানুষ। তাদেরকে সহায়তা করার উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির বিশেষ উদ্যোগে এই স্কিম চালু করা হয়। উদ্দেশ্য একটা হচ্ছে যে গরিব অংশের যারা, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী, স্ট্রিট ভেন্ডার, বিনা সুদে এবং জামানত ছাড়া, কোনো রকম বন্ড ছাড়া তাদেরকে আর্থিক সহায়তা করা ব্যাংকের মাধ্যমে। পরবর্তী সময় যারা এক্ষেত্রে সফল হবে বা রিটার্ন করবে তাদেরকে আর পরবর্তী সময় কুড়ি হাজার টাকা দেওয়া, পরবর্তী সময় আরো পঞ্চাশ হাজার টাকা দেওয়া, এবং এই তিনটা পর্যায়ে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে তাদেরকে আত্মনির্ভর করা।
অনুষ্ঠানে চারশো আটচল্লিশ জনকে কুড়ি হাজার টাকা এবং একশো তেরো জনকে পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয়। অনুষ্ঠানকে ঘিরে পুর নাগরিকদের মধ্যে পরিলক্ষিত হয়েছে ব্যাপক উৎসাহ। Bureau report, News Vanguard.